আখেরাত মানে মসজিদে টিয়া দশ হাজার না, মসজিদে দুই আন ফ্যান দিবেন আর বেহেশতে যাইবেন গা, দুই আন ফ্যানের দাম না বেহেশত। বেহেশতের মূল্য কি আট হাজার টাকা? কে হ্যাঁ, কি ভাবছেন? তিরিশ হাজার টাকা, এটা তো একটা নেক আমল। দান সাদাকা তো একটি নেক আমল, একটা নেকি। এটা তো পুরা ইসলাম না, পুরা দিন না, একটি আমল এটা। এক কোটি টাকা না, একশো কোটি টাকাও যদি কেউ দান করে, ভালো কথা, দান করা উচিত, দান করলে নেকি। কিন্তু এটা একটা আমল, একটা আমল একটা আমলের নেকি না হইল। নামাজ, যাকাত, হজ, রোজা, হালাল হারাম, পাক নাপাক, স্ত্রী সন্তানের ঈমান আমল, চরিত্রের পবিত্রতা, সেগুলো সেগুলো বুঝাই দিবে কে এই তিরিশ হাজার টাকার ভিতরে? কথা বলেন না, এগুলো এই ষাটটা ফ্যানের মধ্যে নাকি? অতএব আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সূরা ফাতিহা আমাদের জীবন বদলায়। কেউ যদি বিবেক দিয়া বুঝে শিখে তাহলে সে বুঝবে সূরা ফাতিহা জীবন বদলায়, চিন্তা দ্বারা বদলে দেয়। আল্লাহ বারবার মনে করায় দেয়, বান্দা আমি তোমারে বারবার মনে করায় দিচ্ছি, তুমি ভুল করছো বান্দা। আমি কিন্তু বারবার মনে করাই দিছিলাম, আমি বারবার মনে করাই দিছি তোমারে, তুমি খেয়াল করলা না। এজন্য সূরা ফাতিহা আজকে আমি যেতটুকু পারি অল্প একটু বলবো, বাকি আপনাদেরকে বুঝাইলাম। আপনাদের এটা বিবেক যারা আছে, সব ছেলে একসাথে বদলাবে না। এ আল্লাহ আল্লাহ কিছু থাকবেই, চটপটি খাওয়াই না, বন খাওয়াই না, টোটো কোম্পানি এগুলা থাকবেই। এ ফালতু কিছু লোক নিয়েই পৃথিবী চলতে হবে। কিছু বখাটে, কিছু দুশ্চরিত্র, কিছু লম্পট, কিছু চরিত্রহীন, কিছু নেশাখোর, কিছু মদখোর, কিছু গাঁজাখোর, কিছু ফুট্টাখোর, কিছু জুয়ারি, কিছু বেনামাজি, রাত নাই দিন নাই, নারী, ছবি, মোবাইল, অসভ্যতা নিয়ে পড়ে থাকবে এমন হাইওয়ান সর্বযুগেই ছিল, এখনই থাকবে। এর মধ্যখান দিয়েই আমাকে আপনাকে আখেরাত সাজাইতে হবে। সব নেককার এক লগে পৃথিবীর কোনো জায়গায় হবে না, তাহলে তো এটার দুনিয়া থাকবে না, এটা আখের জান্নাত হয়ে যাবে।
আবার সব কাফের এক লগে থাকবে এমনও না, সব নাফরমান পাপী একসাথে না না, তাইলে তো এটা জাহান্নাম হয়ে যাবে। এটা দুনিয়া, এখানে ভালো মন্দ, আলো অন্ধকার, এখানে রাত দিন, এখানে হালাল হারাম, এখানে জায়েজ না জায়েজ, এখানে দুষ্ট ভদ্র, এখানে ইমানদার কাফের, এখানে অনুগত অবাধ্য, এখানে সেজদাওয়ালা সেজদা ছাড়া, এখানে বেপর্দা পর্দানসীন, এখানে আখলাকওয়ালা আখলাক ছাড়া, এখানে চরিত্রওয়ালা চরিত্রহীন, হর কিসিমের মানুষ থাকবে। এর নাম দুনিয়া। দুনিয়া বাজারের এক সাইড দিয়েই মাছ বেচে, আপনি ওই থেকেই ভালো মাছ চাইয়া লইতে হইব, ফসা মাছও হ্যাঁ নেই। যদি ফসা মাছের দোকান আলাদা দিত, ভালো মাছের দোকান আলাদা দিত, তো তার ঝামেলাই নাই। কথা কয় না, তাইলে তার কি নাই, ঝামেলাই নাই। হ্যাঁ, তো তো সবাই বুঝিয়ে লাইছে যে হ্যান্ডেরটি ফসা মাছ, বুঝেন না? যদি বলতে যে সিটার বাটপার এই দশ শতক আর বালাডি সব এই দশ শতক, জমি আলাদা করে দিলাম, তো তোমরা চিনছি এ বাটপার সব, বুঝেন না? এটা তো আখেরাত। ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলছে হাসরের ময়দানে আমি পার্থক্য করে দেব, একদল জান্নাতে দেব, একদল জাহান্নামে দেব। পার্থক্য, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ বলে পার্থক্যের দিন, ইয়াউমাল ফাসল, আখিরাতকে বলা হয় পার্থক্যের দিন, পার্থক্যের, ইয়াউমুল ফাসল, পার্থক্যের দিন। আল্লাহ বলেন আমি নির্ধারণ করে রেখেছি, আজ একসাথেই থাকতে হবে, এখান থেকেই আল্লাহকে রাজি করতে হবে, এখানেই কষ্ট করে থাকতে হবে, এখানেই কষ্ট করে থাকতে হবে। চার বছরের ছেলে, দশ বছরের ছেলে, চোদ্দ বছরের ছেলে, সন্তান আল্লাহর দিকে ফিরাইতে হবে, আখেরাত মনে করাইতে হবে, চেষ্টা করে যাইতে হবে। আমি সেদিন আমার চোদ্দ বছরের ছেলেকে বুকে জড়ায়া আদর করে বলছি, আব্বা যদি দেখো তোমার চারদিকে সকলেই একটা একটা বড় মোবাইল, তোমার বাড়ির তোমার আশেপাশের চলার পথের প্রত্যেকের হাতে, তবু বাপ আমার তুই বড় মোবাইল হাতে নিও না আব্বা, পড়ালেখার এই সুন্দর জীবনটা বাপ নষ্ট করো না। নিজে বলছি ছেলেকে, বাপ আমার চোখের পানির বিনিময়ে আমি তোরে বলে গেলাম বাবা, বলে গেলাম, এই বড় মোবাইল আজকে লক্ষ লক্ষ ছেলেকে চরিত্রহীন বানায় দিছে, মা বাবার বাদন হারা।
মা বাবার বাঁধন হারা, বাপের লগে কোনো সম্পর্ক নাই ফুতের, মায়ের সাথে কোনো সম্পর্ক, হাইওয়ানের মতো চুল। আয় মুসলমানের বাচ্চা জানে না এটা কোনো বেঈমানের চুল। মুসলমানের বাচ্চা কত নিকৃষ্ট, একটাবার পেশাব করে কদ্দুর টয়লেট পেপার ব্যবহার করে না, পানি ব্যবহার করে না, অথচ সে কুত্তারে দেখে কুত্তাও পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে। মুসলমানের বাচ্চা তার সামনে মসজিদে আজান হইল, সে এই মসজিদের সামনে দিয়ে হাইটা একটা জায়গা, ওই মসজিদে ঢোকে না। আজান হইছে তো সে সরে গেছে, সরে গেছে। মুসল্লিরা দেখলে যদি ডাক দেয়, ওর দাদার বয়সী কেউ যদি দেখলে ডাক দেয়, এই জন্য জায়গা লাইরে লাইছে। অথচ এটা সকলেই জানেন। এই ছেলেরা বাবা তোমরাও দেখো, মসজিদে যখন আজান হয়, আজানের আওয়াজ শুনলে কাছাকাছি জায়গায় কুত্তা ঘেউ ঘেউ করে ওঠে, আর কুত্তা মসজিদের আজান শুনে জায়গা থেকে সরে অন্যত্র চলে যায়। এজন্য মসজিদের আজান শুনে যে ছুটে যায় অন্যত্র পলায়া যায়, এটা মানুষের স্বভাব হইতে পারে না, কুত্তার স্বভাব এটা, কুত্তার স্বভাব এটা, এটা কুত্তার খাসলত বেটা, এটা কুকুরের খাসলত, ইনসানের স্বভাব না, এটা মানুষের স্বভাব না। কি চেহারা বানায় ফেলছো ছেলেরা! মুসলমানের চেহারা এত কালো হয়, ইমানদারের চেহারা এত কালো হয়। হযরতে বেলাল হাবশি গোলাম ছিলেন, নিগ্রু ছিলেন, কিন্তু চেহারায় নূর চমকাইত, চেহারায় নূর চমক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, ওমর এত বড় সাহাবী, আমরা কিতাবে পড়ছি, হাদিসে আছে, হযরত বেলালকে দেখলে উনি বলতেন, আনতা সাইয়্যিদুনা, তুমি আমাদের সর্দার, তুমি আমাদের সাইয়্যিদ। কাকে বলতেন? বেলালকে। অথচ বেলাল ছিল নিগ্রু। তাহলে সৃষ্টিকর্তার কালো রং সে তো আল্লাহর দান, কিন্তু ঈমান, সেজদা, নেকামল ওই মানুষকে কালোর মধ্যেও আলোকিত করে দেয়, আলোকিত করে দেয়, সুন্দর করে দেয়। অগণিত ছেলেপেলের চেহারা দেখলে বোঝা যায় বেনামাজি, গুনাহ করতে করতে চেহারা কালো বানায় ফেলছে। হাদিসে ওয়াদা আছে আল্লাহ নবীর, ছেলেরা বাবা মনে রাখো, একদিন এই আস্তে আস্তে বদলাইতেছে, আস্তে আস্তে কমতেছে, বদলাইতেছে, চাপা ভিতরে ঢুকিয়া গেছে, ছেলে পেলের চেহারার মধ্যে কোনো রসকস মায়া বলতে কিছু নাই, কালো চেহারা, গুনাহ অন্ধকার করে ফেলতেছে। খোদার কসম নবীজি বলছে, তিন জিনিস যখন বেড়ে যাবে, এক নাম্বার ইজা জাহারাতিল কাইনাত, গায়িকা নায়িকা হ্যাঁ, বেহায়া নারী যখন বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, গান বাদ্য যখন বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, মদ নেশা, মদ পান, এটা যখন বেড়ে যাবে কোনো সমাজে, আল্লাহ নবী বলেন অসংখ্য মানুষকে আল্লাহ চেহারা বিকৃত করে পশু বা জানোয়ারের আকৃতি দিয়ে দিবে। হতে পারে তুমি কিংবা তোমার পরের কেউ গুনাহ করতে করতে একদিন ঘুম থেকে জেগে দেখবে চেহারা জন্তু জানোয়ারের মতো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মুশকিল হবে, মুশকিল হবে, মুশকিল, বিপদ হবে। এজন্য ছেলেরা বাবা, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, নিজে পরিবারকে আলোর দিকে আনেন, ইমানের দিকে ফিরান, প্রয়োজনে কাঁদেন, প্রয়োজনে চোখের পানি ফেলেন, চোখের পানি ফেলেন। দুনিয়ার প্রয়োজনের জন্য কত হুজুরের কাছে কত মানুষ কত অনুনয় বিনয় করে কয়, হুজুর দোয়া করেন ছেলেগারে বিদেশ পাঠাইতে বলে আজ দুটা বছর ঘুরতে আসি, খাস করে দোয়া করেন ছেলেটারে যেন আল্লাহ বিদেশ পাঠাইতারি, আল্লাহর দয়া। আহা, বেটার এমন কাকুতি মিনতি, অথচ ওনার চোখের সামনে ও এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এমন হাইওয়ান, এমন পশুর জন্য কিত্তে নামনে কাঁদেন? ও তো আল্লাহর দুশ্মন, ও তো রসুলের দুশ্মন, ও তো কোরআনের দুশ্মন, ও তো বেহায়া। আপনি তার একাকীর গুনাহ দেখলে বুঝতেন ও মোবাইলে কি করে। আমনে তার লেগে কাঁদেন, আমনে হুজুরের লেগে তার বিশার দোয়া চান, আর তে উলঙ্গ ছবি দেখে। এবারটা কান্দে, এবারটা হাতের লেগে সুদ লয়, কিস্তি লয়, আর তে নারীর ছবি দেখে। আহ, আরে বোকা বাপ, আপনি বুঝেন না আপনি সিরা খান, আপনি বুঝেন না আপনার ফুতের চুল চেহারা দেখলে বুঝেন না যে মুসলমানের কিছুর সাথে তার কোনো সম্পৃক্ততা আসেনি? তারে জিজ্ঞাসা করেন না কেন? কেন জিজ্ঞাসা করেন? আমি জীবনে একবার বলছি না, অনেকবার অনেক মাহফিলে বলছি, আমার জীবনে আমি একবার শুধু একটা চারটা ফুলওয়ালা রঙিন চারটা ফুল টুপিটার মধ্যে সাদা একটা টুপিতে শুধু চারটা ফুল রঙিন আমি একবার জীবনে পড়ছিলাম। আমার আব্বা এই দেখছে আমারে, আমার আব্বা বলছে আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া ফুত অন্য কোনো টুপি পরি নাই, তুই বাপ পড়ো না, খুলে ফেলছি, আর কোনোদিন পড়ি নাই। রঙিন টুপি হারাম না, বোঝেন নাই আমার কথা, এটা হারাম বলি নাই।
রঙিন টুপি পরা নিষেধ নয়, কিন্তু আমার বাবা বলছে যে বাবা আমি কোনোদিন পড়ি নাই, আমার বাবা তার বাবাকে কোনোদিন দেখে নাই, তো এই জন্য বাবা নজর রাখছে। একজন মুসলমান বাবা এটা বলা উচিত যে আব্বা তুমি এটা কি চুল রাখছো, এটা মানুষের চুল না জানোয়ারের চুল, এটা মুসলমানের চুল না মুশরিকের চুল? আপনি এতটুকু বুঝেন না? আপনি এতটুকু বুঝেন না? ফজরের নামাজ পড়ে না, আপনি জিজ্ঞাসা করেন যে বাবা আসলে কি তুমি কি আল্লাহ মানো না, তুমি কি রসুল মানো না, তুমি কি মরবা না? তা তুমি যে একদিনও নামাজ পড়ো না। আমি আমার বাচ্চা, আমার মেয়ে, ওর রুমে আমি একটা অ্যালার্ম ঘড়ি দিচ্ছি আলাদা, আমার রুমে একটা অ্যালার্ম ঘড়ি। আমি যেহেতু রাতের তিনটা চারটা বাজে বাসায় যাই, আমি ওরে বলে নিছি, আজকেও বলছি, প্রায় বলি, আব্বু তুমি আগে উঠলে আমারে উঠাইবা, আমি আগে উঠলে আব্বু তোমারে উঠাবো। সবসময় বলে রাখছি, দুজনের অ্যালার্ম দিয়ে রাখছি। ওরে বলে রাখছি যে আব্বু তুমি তোমার ঘড়ি তো অ্যালার্ম দিবা পাঁচটা দশে, পাঁচটা, আমার ঘড়িটা তো দিয়া রাখবা আমার বালিশের পাশে, আমি উঠলে তোমারে উঠামু, তুমি উঠলে আমারে উঠাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা আইকাযার রাজুলু আহলাহু, কোন পুরুষ যদি তার পরিবারের সদস্যদেরকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়, ওয়াসাল্লা বিহিম জামিআন, এবং সকলেই যদি ফজরের নামাজ আদায় করে, কুতিবা ফিজাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ যাকিরাত, আল্লাহ তাআলা ওই ফ্যামিলির সকলকে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত করে দেবে। আর আল্লাহ বলছেন যে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত হবে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, তাদের জন্য মাগফিরাত আমি আল্লাহ নিজে রেডি করে রাখছি, আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি মাগফিরাত, ওদেরকে আমি মাফ করে দেব। ওয়া আজরান আযীমা, এবং মহা বিনিময় জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। আমাদের মিলেমিশে দায়িত্ব আল্লাহ আমাদেরকে মনে করায় দিছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে বান্দা খেয়াল করো, আমি আল্লাহ সূরা ফাতিহার মধ্যে কি বলতে চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উম্মুল কোরআন বলছে, কোরআনের মূল ফাতিহাতুল কিতাব, কোরআনের ভূমিকা সূরাতুস সালাহ, এটাই নামাজের সূরা। আল্লাহ নবী বলছেন সূরাতুর রুকিয়া, এটা তাবিজ, নবীজি বলছেন তাবিজ, আন্নাহা রুকিয়া, এটা তাবিজ। এই পৃথিবীর সমস্ত রোগে, মৃত্যু ছাড়া হর হর রোগ, পেরেশানি, বিপদে আল্লাহর নবী সবক দিছে, সূরা ফাতিহা পড়ো, ফু দাও, ইনশাআল্লাহ আল্লাহ শেফা করে দিবে। সূরাতুল ফাতিহা শিফা উম্মিন কুল্লি দাইন, সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা, সমস্ত রোগের শেফা। নবীজির এক সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যাওয়ার পথে উনারা এক সর্দারকে এক গোত্রে সাপে কাটছে, সাপে, মুসলিম শরীফের হাদিস, সাপে কাটছে আর লোকেরা হুলস্থুল করে চিল্লাচিল্লি করতেছিল আর মানুষ খুঁজতেছিল যে কেউ সাপে কাটার ঝাড় মানে ঝাড়তে পারে কিনা, এমন ওজা কবিরাজ। তো এই সাহাবাদের এই দল ওখান দিয়ে যাচ্ছিল, মনে করেন এই রাস্তা দিয়ে যাইতেছে, এই সময় এই চিল্লা চিল্লি শুনছে ওনারা। তো জিজ্ঞাসা করছে কি হইছে, বলছে ইন্না সাইয়্যিদ আল হাই লাদাগাহু, আমাদের এই বস্তির যে সর্দার আমাদের, ওনারে সাপে কামড়াইছে। তো তোমাদের মধ্যে কেউ এমন আছোনি যে সাপের কামড়ের বিষ নামাইতে পারে? হযরত আবু সাঈদ খুদরি বললেন, যদি বিষ নামাইয়া দিতারি কি দিবা? বলছে এক পাল ছাগল, এক পাল মানে অনেক ছাগল দেব। হযরত আবু সাঈদ খুদরি বললেন চলো। তো সূরা ফাতিহা পড়ে উনি ওই ব্যক্তির ওই জায়গার মধ্যে বারবার ঝাড়ু ঝাড়ছেন, মানে ফু দিছেন, আল্লাহর কুদরতে সাপের বিষ নাইমা গেছে, ওই ব্যক্তি শোয়ার থেকে সোজা হইয়া বয়ে গেছে। ফাবারাআহুল্লাহ, হাদিসের শব্দ, আল্লাহ তাকে শেফা করে দিলেন। এরপরে ওরা এতগুলো ছাগল উনারে হাদিয়া দিছে, উনি এগুলা নিয়ে মদিনায় নবীজির কাছে আসছে, আইসা বলছি ইয়া রাসূলুল্লাহ এই এই ঘটনা। হ্যাঁ, তো আল্লাহর নবী বললেন তুমি কি দিয়ে যা ফু দিছ? কয় আমি সূরা ফাতিহা পড়ে পড়ে ফু দিছি। নবীজি বলছেন তাহলে তুমি কিভাবে জানলে আন্নাহা রুকিয়া, এটাই তো একটা বড় তাবিজ, এটাই তো ঝাড়ফুঁকের একটা বড় তাবিজ। হ্যাঁ, তখন আল্লাহর নবী এই শব্দ বলছেন। তো আল্লাহর নবী বলছে ঠিক আছে, এই বকরিগুলো তোমরা খাও, ব্যবহার করো, আর এটা পর্যন্ত বলছে গোশত পাকাইলে আমারও দিও, আমারও খাওয়াইও। তার মানে বুঝাইতে চাইলাম সূরা ফাতিহা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, পালনকর্তা। এই একটা কথাই বুঝাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যদি বলি কেন সব প্রশংসা আল্লাহর জন্য কেন? তো আল্লাহ তাআলা বলেন বান্দা সব যে আমার, প্রশংসা আমার হবে না কেন? এই সৃষ্টির যেদিকে যা, গোটা কায়নাতের যেখানে যা, সবই তো আমার। যত হাসি, যত আনন্দ, যত সৌন্দর্য, যত সৃষ্টি, যত মাখলুক, যত অবস্থার পরিবর্তন, সবই তো আমার, সবই তো আমার। ফুল তো আমার, ফল তো আমার, আসমান তো আমার, জমিন তো আমার, তুমিও আমার, তোমার স্ত্রীও আমার, তোমার ছেলেটাও তো আমার, তোমার মেয়েটাও তো আমার, তোমার মাও তো আমার, তোমার বাবাও তো আমার, তোমার ফসল আমার, তোমার ক্ষেত আমার, তোমার নদী আমার, তোমার পুকুর আমার, তোমার হাসি আমার দেওয়া, তোমার কান্না আমার দেওয়া, তোমার সুখ আমার দেওয়া, তোমার দুঃখ আমার দেওয়া, তোমার শরীরের স্পন্দন আমার দেওয়া, চোখের পলক আমার ইশারায়, হাতের নড়ে আমার ইশারায়, হৃদয়ের স্পন্দন, হার্টবিট, হৃদ স্পন্দন হয় আমার ইচ্ছায়, একটা একটা নিঃশ্বাস আসা যাওয়া করে আমার ইচ্ছায়। যেখানে যত হাসি আনন্দ, যেখানে যত সুন্দর, ফুল যদি সুন্দর সে তো আমার দেওয়া, পাখি যদি সুন্দর সে তো আমার দেওয়া, স্বামী স্ত্রী যদি সুন্দর সে তো আমার দেওয়া, ছোট্ট কোলের বাচ্চা যদি সুন্দর সে তো আমার দেওয়া, ছোট্ট কোলের মেয়ে যদি সুন্দর সে তো আমার দেওয়া। যেখানে যত সুন্দর সবই আমার, সবই আমার। তো প্রশংসা আমার না তো কার? কার বলেন কার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য জীবনের সবকিছু উপভোগ করার পর আমি আপনি যে যা দুনিয়া উপভোগ করছি, কখনো খাইলাম, কখনো ঘুমাইলাম, কখনো নিয়ম মাফিক পেশাব পায়খানা প্রয়োজন সারলাম, কখনো স্বামী স্ত্রীর প্রয়োজন পূরণ করলাম, কখনো বাচ্চার আদর পাইলাম, কখনো বাচ্চাকে আদর করলাম, ফুল ফল ফসল সব আয়োজন, সব আয়োজন আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। এই ভাই, তো সেই আল্লাহকে যার একবারও মনে পড়ে না, আজকের দিনে ভাত খাইলো, নাস্তা খাইলো, ঘুম যাইলো, চললো, ফিরলো, হাত নাড়াইলো, পাও নাড়াইলো, চোখ তার তাকাইলো, নিঃশ্বাস আসা যাওয়া করছে, আল্লাহর পাকের দেওয়া হৃদ স্পন্দন, হার্টবিট চলতেছে। এরপরেও চব্বিশ ঘন্টা আল্লাহর দেওয়া এই কায়নাত ভোগ করার পরেও যেই নাফরমান আল্লাহকে একটা সেজদাও দেয় না, তোর চাইতে নিকৃষ্ট গাদ্দার, অসভ্য, বেয়াদব বেটা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই বেটা। তুই এই সমাজের সবচেয়ে বেশি অসভ্য, এই সমাজের চূড়ান্ত বেয়াদব।
এই জন্য বেনামাজি ছেলেরা ওই ডিগ্রি মিগ্রি দেখাইও না, Certificate golden A plus A plus ED থো, ইডি দুইয়া পানি খাও, এডি ছাড়াও কোনো ডিগ্রি নাই, কোনো সার্টিফিকেট নাই, কোনো পড়ালেখা নাই, কিচ্ছু নাই। একবারে মুরুক্ষ, বাপে মুরুক্ষ, দাদাও মুরুক্ষ, ফুতো মুরুক্ষ, নাতিও মুরুক্ষ, এরম অসংখ্য মুরুক্ষ বকলম নাম দস্তখত করতে জানে না। দুনিয়া হাজার হাজার কোটি কোটি টাকা দুনিয়ার সম্পদ তার আছে, দুনিয়া ভোগ করছে, সুন্দরী নারী, দামি গাড়ি, বড় কোনো ক্ষমতা, বিরাট বাড়ি, বিশাল বড় বিলাসবহুল আরামদায়ক জীবন, এরকম নাফরমান অথচ মূর্খ বকলম, তারাও তো দুনিয়া ভোগ করছে। তো তুমি কিত্তা এডি হুদা পড়লা? যদি বলো না শিক্ষার আলাদা দাম আছে, জ্ঞানের কদর আছে, তো কি জ্ঞান শিখলা রব চেনো না? কি জ্ঞান অর্জন করলা মালিক চেনো না? তো তোমার জ্ঞান দিয়ে যদি শুধু তুমি দুনিয়ায় ভোগ করি করো, তো তো না, যে মূর্খ হেও তো দুনিয়ায় ভোগ করে, তো তো সমান সমান ফরার আফরা তো সমান হয়ে গেল, সমান হলো না? খান্দা না খান্দা বরাবর, জানা না জানা তো বরাবরই হলো। দুনিয়ায় যদি ব্যবহার, দুনিয়া ভোগ করাই যদি মাকসাদ হয়, তো তো মূর্খ তো দুনিয়া ভোগ করে, জীবজন্তুও তো দুনিয়া ভোগ করে ভাইয়া। অতএব প্রিয় নওজোয়ান, একজনও যদি বুঝে থাকো, বাবা বয়স্ক বাপ, আপনি আপনার ঘরে বসে হিসাব মিলাবেন, কি করতে আছেন? হ্যাঁ, কি করতে আছেন? হাবড়া কেবল বিল্ডিং এ বানা, হাবড়া কেবল বিল্ডিং, বিল্ডিং না নি কোনো সমস্যা, সোফার কাঠনি দুই নম্বর হয়, বার্নিশ নি জানি কম হইয়া যায়, আস্তর জানি কম হয়নি, সুরকি জানি কম দেয়নি, বালু জানি কম দেয়নি, সিমেন্ট জানি কম দেয়নি, কেবল টেনশন, বিল্ডিং যেন মজবুত, সন্তান হবে অসৎ, বিল্ডিং হবে মজবুত, বউ হবে ছয় নম্বর, বউ হবে ছয় নম্বর, বেডি বাইর থাকে কোন দিন জিঙ্গান দরকার। এখনকার মহিলাদেরকে এ পরিমাণ বাজারে যায়, সপ্তাহে প্রতিদিন মহিলারা এত বেশি পরিমাণ বাজারে যায়, আমার মনে হয় জিজ্ঞাসা করা দরকার যে বোন চাচি আপনি বাইর থাকেন কোন দিন, আপনি বাড়িতে কোন দিন থাকেন? বেহায়া নারী, বেপর্দা নারী প্রতিদিন বাজারে বাজারে ঘুরে। কয় না বোরকা পিন্দি, আপনি যেই বোরকা পিনদেন বোরকার উপরেও তিনটা ফাট্টা লাগাইছেন, বোরকার উপরেও তিন চার রকমের কালার লাগাইছেন, এটারে ডিজাইন করছেন এত রকমের, উদ্দেশ্য একটাই, যেমনে হোক বেড়ই তো আমার দিকে চাইতেই হইব।
বেড়ই তুই যদি আন্দাও তাহলে ডাক্তার দিয়ে অপারেশন করে হলেও চাইবি বেটা আমারে বেটা, তাড়াতাড়ি চোখের চিকিৎসা কর বেটা। এত কষ্ট কইরা একটা ঘন্টা লাগাইয়া একটা ঘন্টা লাগাইয়া পাউডার ডলছি, ফেয়ার এন্ড লাভলি ডললাম, মেকআপ ডললাম, এত রঙের কাপড় লাগাইলাম, এত জোড়া তালি দিলাম, কাপড়ের মধ্যে লাল কালার কদ্দুর, হলুদ কদ্দুর, বেগুনি কদ্দুর, মাথার উপরে একটা, আবার গোলাপ ফুল কদ্দুর, আবার এইটা কদ্দুর, এত কিছু মিলাইয়া উদ্দেশ্য কি? বখাটে রাস্তার দুশ্চরিত্র যারা প্রত্যেকটা পুরুষ আমাকে দেখতেই হবে। আরে বোন, আরে মা, বেপর্দা নারী, তোমারে রাস্তায় যারা দেখে তারা তোমারে রাবেয়া বসরির নজরে দেখে না, মা ফাতেমার নজরে দেখে না, তোমারে ভোগের নজরে, উপভোগের নজরে, লালসার নজরে দেখে। এজন্য বেপর্দা নারী কিতাবে আছে, নিজেই নিজেকে ছোট করে, নিজের দাম নিজেই কমায়, নিজেই নিজেকে বাজারে তুলে দিছে যে আমার এই অসল আমি মূলত চলে না, মানে আমনে নিজে ছাইয়ালন। কথা তো ছিল নারীকে খুঁজে নিবে, কথা তো ছিল নারীকে তালাশ করে বের করবে, কথা তো ছিল দশ গ্রাম তালাশ কইরা পঞ্চাশ গ্রাম তালাশ কইরা চরিত্রবান নারী, ইমানদার নারী খুঁজে নিবে, খুঁজে নিবে। পুরুষ তালাশ করবে, বাপ তালাশ করবে, দাদা তালাশ করবে, মা তালাশ করবে, চাচি তালাশ করবে, ফুফি তালাশ করবে যে একটা ভালো মেয়ে কোথায় পাওয়া যায় নাকি? কথা ছিল এই, কে তালাশ করবে? বেডি তো বাজারে। কীর্তন খোঁজেন আপনি, ওই যে হ্যাঁ আপনি আপনি ডেলি গেলে তো পাইবেন, আপনি কীর্তন টোয়ান, আপনি টোয়ান কীর্তন, এবারে তো বাজারে আইয়ে প্রত্যেক দিন। একজন।